ভাইরা আমার, নফস বা আত্মা রূপ হলো মানুষের, এই আত্মার রূপ তিনটা, তিন প্রকার আত্মা। আত্মার অবস্থা তিনটা হতে পারে, তিনটা অবস্থা এই আত্মা বিরাজ করে। কোরআনুল কারীমে এই আত্মার তিনটি অবস্থার কথা উল্লেখ করেছেন। এবারে সে কথাই আপনাদের সামনে বলছি যে আত্মা কয় প্রকার? তিন প্রকার, তিনটা অবস্থা। আত্মার কয় অবস্থা? তিন অবস্থা। এক অবস্থার নাম হলো আম্মারা, আর এক অবস্থার নাম হলো লাউয়ামা, আর এক অবস্থার নাম হলো মুতমাইন্না। তাহলে কয় প্রকার? মুখস্থ করবেন। আত্মার অবস্থা কয়টা? তিনটা। এক হলো আম্মারা, আর এক হলো লাউয়ামা, আর এক হলো কি? মুতমাইন্না। এই আম্মারা এইটা সাধারণত মানুষের স্বাভাবিক অবস্থা যেটা, সেইটা হলো আম্মারা। অর্থাৎ এই আম্মারার অবস্থায় যখন এই কল্ব বা আত্মা যখন বিরাজ করবে, তখন সে সব সময় খারাপ কাজ, মন্দ কাজ, গুনার প্রতি ওই মানুষটাকে প্ররোচিত করবে। সব সময় গুনাহ এবং খারাপ প্রবণ, ভালোর দিকে তার মন কখনো যায় না। সেটার নাম কি? নফসে আম্মারা। সেই অবস্থার নাম নফসে আম্মারা। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফসে আম্মারা এটা হলো মন্দের প্রতি প্ররোচিত করে, সব সময় তার কাজই হলো খারাপ কাজে সে মানে উৎসাহিত করে, এবং প্রতিটি মানুষের এটা স্বভাবগত এবং মজ্জাগত এই নফস মানুষের মধ্যে আছে। কিন্তু এই নফসের থেকে ঈমান এবং সৎকর্ম এবং ভালো কাজের অভ্যাস করতে করতে ধীরে ধীরে আর একটু উন্নতি লাভ করে, আর একটু কি করে? উন্নতি লাভ করে। এই উন্নতি লাভ করলে যেই পর্যায়ে পৌঁছে যায় সেই অবস্থার নাম হলো নফসে লাওয়ামা। একটু কি হয়? উন্নতি হয়। উন্নতি যে হয়েছে এই অবস্থাটা কি? এর স্বরূপটা হলো এরকম, সে খারাপ কাজও করে, ভালো কাজও কি করে, নামাজও পড়ে, ঘুষও খায়, সিনেমায় যায়, নামাজও পড়ে, রোজাও রাখে, জিকিরও করে, তেলাওয়াতও করে।
তারপরে তার ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হয়, খারাপ কাজটা তো করলাম, এটা তো ঠিক হইল না। এই জন্য ভালো কাজ যে সে করছে এবং খারাপ কাজ করছে, এই জন্য খারাপ কাজ করার কারণে সে তাকে নিজেকে নিজেকে আবার তিরস্কার করে যে এই সিনেমায় যায়, আমি দেখুন নামাজি মানুষ, আমি একজন দিনদার মানুষ বলে পরিচিত, আমি আবার সিনেমায় গেলাম কেন, আমি আবার ঘুষ খাইলাম কেন, সুদ খাইলাম কেন, নিজেকে নিজেকে আবার তিরস্কার করে। আবার যে নামাজ সে পড়ে ঠিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তাহাজ্জুদ পড়ে না, ইশরাক পড়ে না, তখন আবার সেই ব্যাপারও তিরস্কার করে যে তোমার তো আরো একটু বেশি করার দরকার ছিল। ভালো কাজে কম হলে তিরস্কার করে, আবার খারাপ কাজ করলে সেটাকেও কি করে, তিরস্কার করে। কিন্তু ভালো কাজও করে, খারাপ কাজও কি করে। এই অবস্থার নাম হয় কি লাউয়ামা। এটার নাম কি? লাউয়ামা। কথা বুঝতে পেরেছেন? হাসান বসরি রহমাতুল্লাহ বলেছেন এই অবস্থা নফসে নফসে মুমিনা, এই পর্যায়ের নফসের অধিকারী বেশি লোক। জোরে বলেন ঠিক কিনা? এই জাতীয় লোক বেশি না? নামাজও পড়ে, গুনাও করে, ইবাদতও করে, গুনাও করে, এই জাতীয় লোক কি বেশি? কিন্তু ভাইরা আমার, তৃতীয় প্রকার নফস হলো নফসে মুতমাইন্না। এই নফসে মুতমাইন্না হলো আল্লাহর জিকিরে প্রশান্ত এবং পাপ থেকে নিরাপদ। অর্থাৎ পাপের প্রতি এত ঘৃণা, পাপ পরিত্যাগ করতে করতে এত ঘৃণা আসছে, পাপ সে করেই না। আর সে সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে। তাহলে এই নফসটা হচ্ছে কি মূল আকর্ষণ, এটাই হচ্ছে আমাদের টার্গেট। ধরে বলেন ঠিক কি না? আমাদের টার্গেট কি? নফসে আম্মারা না, নফসে লাউয়ামা না। প্রত্যেকটি মুমিনের টার্গেট হবে নফসে মুতমাইন্নার অধিকারী হওয়া। আমি যেন নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারি। অর্থাৎ শরীয়তের সমস্ত হুকুম আহকাম তার মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে যায়। সে যদি কোনো ইবাদত না করে তাহলে মোটেই ভালো লাগে না, সে ইবাদতই সে করতে চায়, আর সম্পূর্ণ গুনাহ থেকে সে মানে পরহেজ করে চলে, সে গুনাহ করেই না। এইরকম আত্মার নাম কি? নফসে মুতমাইন্না। অপর কথায় কালবে সালিম। মনে থাকবে ইনশাআল্লাহ। বাংলা বলে প্রশান্ত আত্মা, নিরাপদ আত্মা। কালবে সালিম মানে নিরাপদ আত্মা, গুনাহ থেকে মুক্ত এবং ইবাদতে ভরপুর, ইমানে ভরপুর যে আত্মা, সেই আত্মাকে বলা হয় কালবে সালিম, নফসে মুতমাইন্না। এই নফসে মুতমাইন্নাই হচ্ছে মুমিন জীবনের টার্গেট। জোরে বলেন ঠিক কি না? আমাদের ভিতরে এই তিন ধরনের নফসের স্বরূপ বিরাজমান, কিন্তু আমরা আম্মারা লাউয়ামায় আমরা থাকবো না, আমরা চলে যাব কোথায়? নফসে মুতমাইন্না। বলেন আল্লাহু আকবার।
তাহলে আমাদের প্রত্যেকের নফসে মুতমাইন্না কি করতে হবে? মানে অর্জন করতে হবে। এবারে।